বাংলাদেশ এখন একদম নতুন এক পথে। হাসিনার দমন নিপীড়ন নীতি, গুম খুনের রাজনীতি সবকিছু পেরিয়ে এখন কথা হচ্ছে জনগণের হাতে কি সিদ্ধান্ত ফিরছে। ডক্টর ইউনূসের সরকার বলছেন আমরা চাই জনগণের ম্যান্ডেট, কিন্তু জামায়াত এবং তাদের শরিকরা বলছে গণভোট ছাড়া নির্বাচন নৈব নৈব, অর্থাৎ আগে চার্টার পরে ভোট। এখন প্রশ্ন হচ্ছে এই দাবির পেছনে গণতন্ত্র রয়েছে নাকি নতুন করে কোনো প্রভাব বিস্তারের খেলা শুরু হতে যাচ্ছে? আজ আমরা দেখব এই রেফারেন্ডাল বনাম নির্বাচন বিতর্কের পেছনে আসলে কি রাজনীতি, বাস্তবতায় বা আর এই সরকারের সামনে কতটা দ্বিধা রয়েছে, আর জনগণের চাপে সত্যি গণভোট দিতে কেন বাধ্য হচ্ছেন ডাক্তার ইউনূস সরকার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ রায়, আমাদের কথাই কিন্তু সত্য হতে চলেছে, কারণ বাংলাদেশের সাধারণ মানুষের যে দাবি গণভোট, সেই গণভোট হতে চলেছে। ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম তারা খবরে প্রকাশ করছে যে গণভোট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিবাচকভাবে এগোচ্ছে এবং ইতিমধ্যে গণভোটে কি প্রশ্নমালা জনগণের সামনে রাখা হবে সে বিষয়ে একটি প্রশ্নমালার খসড়া তালিকাও চূড়ান্ত হচ্ছে। তুমি কি বলবে বিষয়ে?
দেখো, আমরা ছোটবেলায় অনেক রাজা এবং প্রজার গল্প শুনেছি। রাজা ফাইনালি সিদ্ধান্তটা নেয়, কার্যকরী করে, কিন্তু সেই সিদ্ধান্ত প্রণীত হয় কিন্তু প্রজাদের দাবি অনুযায়ী। অন্তর্বর্তী সরকার এখানে রাজার ভূমিকা পালন করবে। প্রজাদের দাবি মানলে তবেই তো রাজা প্রকৃত রাজা হবে, রাজা সেই নির্দেশটা কার্যকরী করবে। তো বাংলাদেশের সাধারণ মানুষের বাংলাদেশের সাধারণ মানুষের কথায়, সে দেশের গণমাধ্যমের কথায়, লাস্ট পনেরো বছরে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর আগে থেকে পনেরো বছরের স্বৈরাচারী শাসন হয়েছে, মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, প্রশাসনে দুর্নীতি, মানুষ ভোট দিতে পারেনি, গণবিক্ষোভ দেখেছি আমরা। তারপরে একটা সংস্কারমুখী সরকার গড়ার লক্ষ্যে নির্বাচন হবে, কিন্তু সবকিছু সংস্কার করে, যার মূল ফসল বা মূল বাস্তবায়নের যে সূচি সেটা হচ্ছে জুলাই সনদ। তা জুলাই সনদটা যদি কার্যকর করে নির্বাচন হয়, আর বাংলাদেশের মানুষ যদি, সাধারণ মানুষ যদি মনে করে যে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন হবে, ক্ষতি কি? সে তো বাংলাদেশের সাধারণ মানুষরা চাইছে, আমি তুমি চাইছি না। অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে বাংলাদেশের মানুষকে সংস্কারমুখী একটা শুদ্ধ পরিশুদ্ধ নিখাদ বাংলাদেশ উপহার দেবে। সেটা বাংলাদেশের মানুষ যেভাবে চাইতে পারে, তাদের চাওয়াটা কেমন, সেই প্রজাদের চাওয়াটা কেমন, রাজা সেটাকে এক্সিকিউশন করবে, অসুবিধার কোথায়?
দেখো, গতকালকে জামায়াতের বেশ কয়েকজন শীর্ষ নেতা গতকালকে ঢাকাতে একটি সমাবেশ হয়েছে, সেখানে রাজনৈতিক সমাবেশ হয়েছে, সেখানে একেবারে পরিষ্কার করে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি নিয়ে একেবারে সরকারকে আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল। শুধু সরকারকে বলবো না, এক্ষেত্রে পরিষ্কার আড়ে ঠারে এই জুলাই সনদের বিরুদ্ধে কিংবা পিআর পদ্ধতির বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল, যে সমস্ত নয়, সরাসরি যদি বলি আমাদের পর্যবেক্ষণ, এবং যদিও নাম করে জামায়াত ইসলামীর নেতারা দাবি করেননি, কিন্তু এটা পরিষ্কার যে এই ইঙ্গিত তারা বিএনপিকে দিয়েছে যে যদি যে সমস্ত রাজনৈতিক দল কোট আনকোট জামায়াত ইসলামীর নেতৃত্ব থেকে দাবি করা হয়েছিল, গতকালকে দাবি করা হয় যে সমস্ত রাজনৈতিক দল বা শক্তি জুলাই সনদের বাস্তবায়নের বিপক্ষে কিংবা এই পিআর পদ্ধতির বিরুদ্ধে কিংবা গণভোটের বিরুদ্ধে, তাদেরকে দু হাজার ছাব্বিশের ভোটে অংশগ্রহণ করতে দেয়া হবে না। শুধু তাই নয়, গণভোট না হলে নির্বাচন হবে না, এটাও জামায়াত ইসলামীর পক্ষ থেকে পরিষ্কার করে গতকালকে আলটিমেটাম দেয়া হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে কি সরকার তড়িঘড়িভাবে, ডাক্তার ইউনূস সরকার তড়িঘড়িভাবে এই পিআর, এই গণভোটের দিকে এগোচ্ছেন? এবং তুমি জানো যে গণভোটের যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু অধিকাংশই যে প্রশ্নমালা তৈরি হচ্ছে খসড়া, এখনো পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমের সূত্রে আমাদের কাছে যে খবরটা এসে পৌঁছেছে তাতে কিন্তু জামায়াত ইসলামীর করা প্রশ্নই কিন্তু সামনের দিকে থাকছে। তুমি বিষয়টি কিভাবে দেখছো? সরকার কি কোনো কারণে জামায়াত ইসলামের চাপের মুখে নতজানু স্বীকার করলো, না জামায়াতে ইসলামী সরাসরি এই মুহূর্তে বাংলাদেশের মানুষের প্রতিনিধি হিসেবে সরকারের উপর বল প্রয়োগ করলো এবং সেই বল প্রয়োগের কারণে ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকারও অনেকটা তাদের মধ্যেও এই উপলব্ধি বোধ তৈরি হয়েছে, সে কারণেই গণভোটের দিকে এগোচ্ছেন তারা?
দেখো, আমি তোমাকে বলি, অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিয়েছে, একটা প্রবল ঝড় ঝঞ্ঝা, গণবিক্ষোভ, একটা অগ্ন্যুৎপাতের মধ্য দিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। অবশ্যই বাংলাদেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল একটা অস্থির সময়ের মধ্যে, একটা অস্থির পরিবেশে কিন্তু অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে। আমার মনে হয় এখানে, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, এই অন্তর্বর্তী সরকারের একটা খুব সুচারু ইন্টেলিজেন্স কাজ করছে। তারা কিন্তু টেম্পার্ড বুঝতে পারছে, এখানে কারুর চাপের কাছে নয়। নির্বাচনের মধ্য দিয়ে যখন নির্বাচন যখন হবে, বাংলাদেশের মানুষ কাকে ঢাকার মসনদে বসাবে সেটা তো তখন পরিষ্কার হয়ে যাবে। কিন্তু অন্তর্বর্তী সরকার খুব সুচারুভাবে আমার মনে হয় এটা নিরীক্ষণ করতে পারছে যে কার কথাটাকে আমাকে মান্যতা দিতে হবে। আমি যদি বলি যে পরিসংখ্যানের ভিত্তিতে একশো জনের মধ্যে নব্বই জন যদি এরকম দাবি করে, সেই একেবারে আমি নির্দিষ্ট করে বলছি না, তারা একটা নিশ্চয়ই ইন্টেলিজেন্স, তারা একটা টেম্পার্ড সবকিছু তারা নিরীক্ষণ করেই কিন্তু এই জাতীয় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে সুষ্ঠু নির্বাচন দিতে গেলে, সুষ্ঠু পরিবেশ বাংলাদেশে আনতে গেলে এই মুহূর্তে যেটা করণীয় সেটা কিন্তু অন্তর্বর্তী সরকার করছে। একটা নির্বাচিত সরকার সে যখন কোনো সিদ্ধান্ত নেয় তাকে কিন্তু অতটা ভাবতে লাগে না, সে তো জানছে আমি নির্বাচিত সরকার। কিন্তু অন্তর্বর্তী সরকার এখানে যা কিছু করবে তাকে কিন্তু কৈফিয়তের মুখোমুখি হতে হবে। সেই জায়গা থেকে তারা অত্যন্ত, আমার ব্যক্তিগত অভিমত, বাংলাদেশের এই যে গত বারো তেরো মাস চোদ্দ মাস ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে, সেই সার্বিক পরিস্থিতিকে সুচারুভাবে তারা নিরীক্ষণ করেই কিন্তু এই সিদ্ধান্তের দিকে যাচ্ছে বলে আমার মনে হয়।
কিন্তু একই সঙ্গে পরমাশিস, এটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বাংলাদেশের অধিকাংশ মানুষই হয়তো নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন, কারণ সম্ভাব্য রোড যে রোড ম্যাপ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে ফেব্রুয়ারির মিডলে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি করার জন্য যে পরিবেশ, সেই পরিবেশের ক্ষেত্রে কি জামায়াত ইসলামের এই কঠোর অবস্থান কোথাও কি ব্যাঘাত ঘটাতে পারে? কারণ আমরা দেখেছি যে অ্যাসোসিয়েট প্রেস বা এপির একটি খবরে বলা হচ্ছে যে জামাত এবং আরো কয়েকটি ইসলামপন্থী দল সরকারের এই রোডম্যাপকে অবৈধ বলে দাবি করছেন। তাদের দাবি, জুলাই ন্যাশনাল চার্টার আইনি রূপ পাবে না যদি না জনগণের এই ফেডারেন্ডামের মাধ্যমে অনুমোদন না দেয়, অর্থাৎ এই গণভোট না অনুমোদন দেয়। এবং এটা সত্যিকার অর্থেই পরমাশিস শুনতে গণতান্ত্রিক মনে হলেও বাস্তবে এটা এক ধরনের রাজনৈতিক বার্গেনিং বলেই কিন্তু অনেকে মনে করছেন। কারণ জামায়াত ইসলামী অবশ্যই এটা বুঝে গেছেন যে রাস্তায় যদি ভিড় দেখিয়ে এখনই তারা কোনো আলোচনার টেবিলে ফিরে আসতে পারে বা সরকারকে আবার নতুন করে আলোচনার টেবিলে বসাতে পারে, তাহলে কিন্তু তাদের নৈতিক জয় এবং নির্বাচনটি সংস্কার এবং শেখ হাসিনার বিচারের পরবর্তীতে যে নির্বাচনটি হোক সে বিষয়ে তাদের যে আগের অবস্থান, সেই আগের অবস্থানটা কিন্তু আরেকটু সুদৃঢ় হবে বলে মনে হচ্ছে। এটা বিভিন্ন রকমের
দেখো, এটা আমি তোমায় বলি, এখানে বার্গেনিং বা নৈতিক জয়টা কিন্তু কোনো রাজনৈতিক দল যদি নিজেরা আত্মশুদ্ধিতে ভোগে তাহলে কিন্তু এখানে ভুল করবে। বাংলাদেশে নৈতিক জয় বা আত্মশুদ্ধিতে ভোগার জায়গাটা তখনই হবে যে নির্বাচনের মধ্য দিয়ে যারা বাংলাদেশের মানুষের কাছ থেকে নির্বাচিত হবে। এখন বার্গেনিং, রাজনৈতিক জটিলতা, দর কষাকষি, আমাকে বেশি মান্যতা দেওয়া হলো, এটা যারা ভাবছেন তারা কিন্তু ভুল করবেন। আমি জামায়াতে ইসলামী বলি, অন্যান্য রাজনৈতিক দল বলি, বিএনপি বলি, কার সমর্থন আছে বাংলাদেশের মানুষের কাছে সেটা অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে আসতে হবে। একই সাথে এই পিআর পদ্ধতি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশনের কাছে এটাকে ফ্রুটফুল করা, এটা কিন্তু হাজারো প্রশ্নের মুখে। বাংলাদেশের মানুষ এখনো কিন্তু ধৈর্য ধরছে আমার মনে হয়। এই বার্গেনিং, আমাদের নৈতিক জয়, চাপ সৃষ্টি করলাম, বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে যদি জামাত শিবিরের সমর্থন থাকে, থাকবে, তাদের সেদেশের মানুষ তাদেরকে সমর্থন করবে, সেদেশের মানুষ বিএনপিকে সমর্থন করবে। আওয়ামী লীগ নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ ইনক্লুসিভ ইলেকশনের সম্ভাবনা পরিস্থিতি দেখা যায়, আগামীকাল বাংলাদেশে একটা খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে, এগুলো সব পরের কথা, এগুলো সব সময় বলবে। কিন্তু বাংলাদেশের নির্বাচনটা কিন্তু অত্যন্ত জরুরি। অন্তর্বর্তী সরকারকে জামাত শিবির চাপ দিক, বিএনপি চাপ দিক, এগুলো কিন্তু ঠিক বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কিন্তু কাজের কথা না। এটা ক্ষমতা, ক্ষমতা কেন্দ্রিক।
না, তুমি
এই ক্ষমতা কেন্দ্রিকটা কখন হবে? নির্বাচনের মধ্য দিয়ে যখন আসতে পারবে। খুব টার্ময়েল সিচুয়েশন, খুব টার্ময়েল সিচুয়েশন।
একদমই তাই, কিন্তু
এখন খুব খুব সুচারুভাবে অন্তর্বর্তী সরকারকেও যেমন পদক্ষেপ ফেলতে হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোরও কিন্তু সেই দায়িত্বশীলতা থাকা উচিত বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার দাবিতে।
একদম ঠিকই বলেছ। নির্বাচন যেহেতু আসন্ন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে একেবারে সুনির্দিষ্টভাবে দৃঢ় প্রত্যয় তারা বারবার ব্যক্ত করছেন। অন্যদিকে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং বিভিন্ন গণমাধ্যমের ইঙ্গিত এখনো পর্যন্ত আজকে বারোই নভেম্বর দুপুর পর্যন্ত আমাদের কাছে যেটা ইঙ্গিত সেটি হচ্ছে সরকার গণভোটের ক্ষেত্রে মানসিকভাবে তারা প্রস্তুতি নিচ্ছে এবং গণভোটে কি কি প্রশ্ন আসতে পারে সে বিষয়টিও সেই বিষয়টি নিয়েও ভাবা হচ্ছে এবং খসড়াও খসড়া নিয়েও আলোচনা হচ্ছে। এই বিষয়টি প্রায় বিভিন্ন গণমাধ্যমে এসে গিয়েছে। অর্থাৎ গণভোটের প্রস্তুতি সরকার নিতে শুরু করেছে এবং গণভোট যদি বাস্তবিক বাস্তবিকভাবে গণভোট হয়ে যায় তাহলে গণভোটের রায়, বাংলাদেশের জনগণের রায় যদি নির্বাচনের বিরুদ্ধে আসে তবে কিন্তু নির্বাচন অবশ্যই নির্বাচনটির সংশয়, নির্বাচন নিয়ে বড় সংশয় রয়েছে এবং এটাই কিন্তু বিএনপির পক্ষ থেকে এই দাবিটি করা হচ্ছে যে নির্বাচন বানচাল করার জন্য নানা ধরনের রাজনৈতিক কৌশল ব্যবহার করা হচ্ছে এবং নানা রকমের রাজনৈতিক কৌশলে ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করা, ডক্টর ইউনূস সরকারের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে যাতে, এবং এই মুহূর্তে গণভোট হলে যে নির্বাচনটি পিছিয়ে যাবে সেটি কিন্তু বিএনপি নেতৃত্ব টের পাচ্ছেন এবং সে কারণেই বিএনপি কিন্তু জামায়াত ইসলামের বিরুদ্ধে কঠোর অবস্থানে নিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বিএনপি এবং জামায়াতের অবস্থান প্রায় একশো আশি ডিগ্রি উল্টো, এপিট ওপিট।
সেটা বাংলাদেশের মানুষ মনে হয় ভালো চোখে নেবে না, সেটা সময় বলবে। কিন্তু বাংলাদেশের মানুষ নির্বাচনটা পিছিয়ে যাওয়া কিন্তু সেটা বাংলাদেশের কাছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, এটা তাদের বোঝা উচিত। বাংলাদেশের মতো একটা দেশে, দক্ষিণ এশিয়ার একটা অন্যতম দেশ বাংলাদেশ, এবং গোটা পৃথিবী যেদিকে তাকিয়ে রয়েছে, বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে নির্বাচনটা জরুরি। এই নির্বাচনটাকে যদি বানচাল করার কেউ কৌশলগত নীতি নির্ধারক সিদ্ধান্তে একটা কাউকে চাপ সৃষ্টি করার কথা বলে, কিন্তু সেটা কিন্তু ভবিষ্যতের জন্য, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জন্য, ভবিষ্যতের জন্য কিন্তু সেটা আমার মনে হয় না সেটা ঠিক দিকে বাংলাদেশ এগোবে।
অনেক ধন্যবাদ পরমাশিস, তোমাকে, তুমি আমাদের সঙ্গে প্রায় এত সময় ধরে জুড়ে ছিলে এবং মূল্যবান বিশ্লেষণ তুমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরলে। প্রিয় দর্শক, আপনারা এত সময় ধরে দেখছিলেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমাদের সঙ্গে নিয়ম প্রতিদিনকার মতো অতিথি পরমাশিস ঘোষ রায় ছিলেন। প্রিয় দর্শক, আমাদের এই মন্তব্য বিশ্লেষণ বা আমাদের এই বিভিন্ন বিষয় নিয়ে, এই বিষয়টি নিয়ে আলোচনার কোন দিক ভালো লেগেছে বা কোন দিক আপনাদের মতের সঙ্গে যায়নি সে বিষয়টি প্রতিদিনকার মতো মন্তব্যের কলামে গণতান্ত্রিকভাবে গঠনমূলক সমালোচনা করে আপনারা লিখে জানাতে পারেন এবং একই সঙ্গে চ্যানেলটি তে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করতে পারেন। আজকের বাংলাদেশ এমন এক মোড়ে যেখানে সবাই গণতন্ত্রের কথা বলছে, কিন্তু সবাই নিজেদের মতো করে বলছেন। জামায়াত চায় রাস্তায় শক্তি দেখিয়ে ফের কেন্দ্রবিন্দুতে আসতে, বিএনপি চায় দ্রুত নির্বাচন আর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, আর ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকার চায় এই দুই মেরুর মাঝে দাঁড়িয়ে স্থিতিশীলতা বজায় রাখতে। এখন প্রশ্ন হচ্ছে যে হাসিনার পতনের পর জনগণ যে পরিবর্তনের আশা করেছিল, সেই পরিবর্তন কি এখন ইসলামপন্থী চাপে আটকে যাবে, নাকি ডক্টর ইউনূস সরকার সাহসী হয়ে জনগণের পক্ষেই থাকবেন? তবে আমাদের বিশ্বাস, যদি সত্যিকারের গণভোট হয় তাহলে সেটি হবে বাংলাদেশের ইতিহাসে প্রথম বাস্তব কোনো জনমতের পরীক্ষা, কিন্তু সেটা যেন কারোর রাজনৈতিক দর কষাকষির উপকরণ না হয়ে ওঠে। তবে শেষ কথা বলবো, বাংলাদেশ এখন এমন এক নতুন অধ্যায়ে দাঁড়িয়ে রয়েছে। জনগণ চান ন্যায়, চান ভোট, চান স্বাধীন সিদ্ধান্ত। আর এই তিনটি যদি একসাথে বাস্তবায়ন হয় তাহলেই বলা যাবে হাসিনার যুগের অবসান সত্যি এক অর্থবহ অবসান হয়েছে। না হলে বড় সড় প্রশ্নের সামনে দাঁড়াতে হবে বাংলাদেশের কুড়ি কোটি মানুষকে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।
নমস্কার।